আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor SM Sarwar. বিশেষ করে আপনাদেরকে বলবো যে আমি আজকে এমন একজন ব্যক্তির সাথে পাশে বসছি যিনি ভাই আমার কাছে ক্যান্সার রোগী ছিলেন, সুস্থ হয়েছেন। তারপর ওনারও চিকুনগুনিয়া হয়েছিল, তখন উনি আরও চিকিৎসা করেছে, সুস্থ হয়েছেন। সে আমাদের মুস্তাফিজ ভাই, যিনি ওনার সাথে আপনাদেরকে পরিচয়। মুস্তাফিজ ভাই, আপনার পরিচয়টা দেন বিস্তারিত, আপনার নাম, ঠিকানা এবং গ্রাম।
আমি এমডি মোস্তাফিজুর রহমান, পিতা মোহাম্মদ হাবিবুর রহমান, গ্রাম সূর্যমণি, থানা মঠবাড়িয়া, জেলা পিরোজপুর। আমি বাংলাদেশ পুলিশ বাহিনীতে একজন সাব ইন্সপেক্টর হিসেবে কর্মরত আছি, বাংলাদেশ পুলিশের স্পেশাল ব্রাঞ্চ, মালিবাগ, ঢাকায়।
আপনার ভাইয়ের তো আমি চিকিৎসা করেছি, ক্যান্সার ছিল, এবং এরপরে আপনার যে চিকিৎসা করছিলাম, আপনার চিকিৎসাটা কিভাবে, কি অসুস্থ ছিলেন এবং কিভাবে সুস্থ হইলেন একটু দেশবাসীর উদ্দেশ্যে বলেন।
ওনার ক্যান্সার। আমি প্রায় এক যুগ আগেই বলাই চলে, 8-10 বছর আগে চিকুনগুনিয়া আক্রান্ত হয়েছিলাম। তো আমি প্রাথমিক পর্যায়ে এলোপ্যাথিক চিকিৎসা নিয়েছিলাম। পরবর্তীতে আপনার সন্ধান পেয়ে আপনার কাছে আসার পরে, আপনার এখানে চিকিৎসা করার পরে আমি সম্পূর্ণভাবে সুস্থ হয়েছি।
তখন আপনার কি অবস্থা ছিল, শারীরিক কন্ডিশন?
আমার শারীরিক অবস্থা অনেকটা দুর্বলতা ছিল, জ্বর ছিল প্রচণ্ড, প্লাস আমার হাত পাগুলো চিকন হয়ে গেছিলো এবং কালো রং ধারণ করছিল, যেগুলো আপনার চিকিৎসায় আমি সম্পূর্ণভাবে সুস্থ হয়েছি।
আল্লাহর রহমত।
এবং পরবর্তীতে বিভিন্ন সময়
এখন তো আপনার পরিবারের, আপনার সবারই আমি চিকিৎসক।
আমার পরিবারে বিশেষ করে আমার ওয়াইফের টনসিলটা ডাক্তার বলছিল কেটে ফেলবে, এটাও আপনার এখান থেকে আল্লাহর অসীম রহমতে আপনার ঔষধে সুস্থ হয়েছে। এবং সেও বর্তমানে আপনার উপরে খুব একটা আস্থা রাখে।
আপনার একটা স্কিন ডিজিজ যে হয়েছিল সেটার জন্য তো আপনি আবার অ্যালোপ্যাথিক,
স্কিন ডিজিজ যেটা হয়েছিল এটাকে ফাঙ্গাস বলা হয়। এই ফাঙ্গাসের জন্য আমি অনেক অ্যান্টিবায়োটিক খেয়েছি, বাট রেজাল্ট জিরো।
এখন কি স্পটটা আছে দেখা যায়?
পরবর্তীতে আপনার এখান থেকে ঔষধ খাওয়ার পরে আমি অনেকটা আরোগ্য এবং স্পট সামান্য একটু আছে, হ্যাঁ হালকা স্পট আছে,
এখন হালকা হালকা স্পট রয়ে গেছে নাকি এই জায়গায়? এখন সম্পূর্ণ সুস্থই একরকম।
একরকম বললে সম্পূর্ণ সুস্থ।
সম্মানিত দেশবাসী, বিশেষ করে মুস্তাফিজ ভাই, যিনি আগে সাবেক রেলমন্ত্রী মুজিবুল হক সাহেবের প্রধান গানম্যান হিসাবে ছিলেন, এখন বর্তমানে এসবিতে আছেন। উনিও ওনার ভাইয়ের যখন ক্যান্সার রোগী ছিলেন, আমি চিকিৎসা হচ্ছে সুস্থ হয়েছেন। ওনারও চিকুনগুনিয়া হয়েছিল, সুস্থ, আল্লাহ সুস্থ করেছেন। আর টনসিল হয়েছিল ওনার ওয়াইফের, সেটাও আমরা অপারেশন ছাড়া সুস্থ হয়েছেন। এবং ওনার একটা টিউমার হচ্ছিল পেটে, সেটাও আমরা অপারেশন ছাড়াই।